মালদা জেলার ভূতনি থানা দূর থেকে দেখে মনে হবে নীলসাদা ঘর জলের মধ্যে কেন প্রশ্ন জাগতেই পারে কিন্তু সেটি কারোর বাড়ি বা অন্য কিছু নয় ছিল একটি আস্ত থানা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ভূতনি থানাটি এখন জলের তলায় থানা চলছে একটি উঁচু জায়গাতে ভূতনি থানা চলছে তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই তিনটি গ্রাম প্রায় জলমগ্ন বলাই চলে থানা ছেড়ে তো আর যাওয়া যায় না তাই এক পুলিশ কর্মী জানালেন আমরা নজরদারি করছি নৌকো বা জলের মধ্যে ভেসে পুলিশ থানায় গাড়ি নেই পরিবর্তে থানা চত্বরে ঘোরাফেরা করছে নৌকো নৌকোতে চেপে বিভিন্ন এলাকায় টহলদারি চালিয়ে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছেন পুলিশ কর্মীরা কখনো আবার তারা এক বুক জল ভেঙে বিভিন্ন কাজ করতে বাধ্য হচ্ছেন এমনটাই ছবি নজরে এলো মালদার ভূতনি থানার কারণ বন্যার জলে বর্তমানে গোটা ভূতনি এলাকা প্লাবিত জলমগ্ন থানা চত্বর তাই অগত্যা গাড়ির পরিবর্তে বর্তমানে নৌকো ব্যবহার করছেন পুলিশ কর্মীরা দেখছেন সব ডুবে গেছে

মানে প্রাকৃতিক দুর্যোগ মেনে নিতেই হবে তো নেই কত কতদিনের পরিস্থিতি স্বাভাবিক হবে কি মনে করছেন এটা এখন তো বলা যাচ্ছে না এই জন্য বলা যাচ্ছে না যে নদীতে জল কমছে আমি একজনের কাছে খবর নিলাম ও বলছে যে এইভাবে যদি জল কমতে থাকে তো আগামী দু তিন দিনের মধ্যে ওই মুখটা নাকি শুকিয়ে যাবে আবার যে জায়গাটা প্রথম কেটেছিল কালো এক একটু দিকে সেই জায়গাটা দিয়ে আবার জল বেরোচ্ছে আবার যাচ্ছে আবার হ্যাঁ যদি মুখটা শুকিয়ে যায় আর এই জলটা যদি এইভাবে বেরোতে থাকে আবার কিছু রিভার অনেকগুলো মেশিন দিয়েছে আর কি সেগুলো দিয়ে যদি জল বাইরে ফেলার যদি ব্যবস্থা যদি করে তাহলে আগামী সাত দিনের মধ্যে একটা ভালো একটা ফল আশা করছি আর কিবা দিচ্ছেন না আমরা অস্থায়ী একটা থানা তৈরি করেছি আমরা ওই যে পঞ্চায়েত আছে না আমাদের যে ওই টিএন ব্যাংক পঞ্চায়েত উত্তরচন্ডীপুর পঞ্চায়েত তারই একটা ঘর আমরা নিয়েছি ওখানে আমরা ক্যাম্প করে আছি আমরা আমরা ওখান থেকেই থানার পরিষেবা দিচ্ছি যে যতটুকু পাচ্ছি আর কি আপনার নামটা বলুন আমার নাম মনিরুজ্জামান এ সাহ মনিরুজ্জামান